আসসালামু আলাইকুম। তো মাগরিবের নামাজ পড়ে আপনাদের আপা এখন পাকের ঘরে এসেছে। তো বিকেলে মানে সন্ধ্যার এই নাস্তার আয়োজনের জন্য সুন্দর একটি নাস্তা রেসিপি এখানে তৈরি করতেছে। তো সেটা হচ্ছে এলো পাকোড়া তৈরি করবে। পাকোড়া কি দিয়ে তৈরি করে, কি কি প্রক্রিয়া করতেছে আপনাদের আপা, তো সেটা দেখি আমরা, চলুন। তো দেখতে হলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা না টেনে টেনে দেখবেন, আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আগে সাবস্ক্রাইব করে দেখছেন আমাদের কাজী ব্লগসের সঙ্গে যারা আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কমেন্ট যারা করেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো চলুন দেখি আমাদের আপা কীভাবে কী পাকোড়া তৈরি করে। তো দেখতে হইলে কি করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে। তো পাকোড়ার জন্য এখানে প্রথমে নিয়েছো ফুলকপি,
ফুলকপি একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি।
তারপরে নিয়েছো ব্যাটার তৈরি করছো বেসন দিয়ে, তাই না?
বেশ
তো সহজ ফুলকপিটা সাইজ মতন কেটে নিয়ে সুন্দর করে ভাপ দিয়ে পানি ঝরিয়ে রেখেছিল। আর এখন এই যে ডালের যে বেসন আছে, বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করছে। এখানে সুন্দর করে ওই যে ভিজিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে এই দেখেন চকচকা তেলের ভিতরে দিচ্ছে। তো এখানে সুন্দর ভাজা হচ্ছে, চমৎকার সুন্দর একটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাজী ব্লগসে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন আয়োজনে বিভিন্ন রকমের আইটেম আমরা দেখাই। তো কেমন লাগে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। আপনারা আমাদের সবাই কমেন্ট করবেন আশা করি। তো একে একে কয়টা দিলা? 1 2 3 4 5 6 7 8 9টা। তো এখানে যে আছে আরো বেশ খানিক। গ্যাস আজকে আসার কথা ছিল, তো আসলো না, জানি না কবে গ্যাস পাবো আমরা। এক মাস হয়ে গেল আজকে আমাদের বাসাতে গ্যাসের লাইন কেটে দিয়েছে, অনেক টাকা বিল বকেয়া পড়েছে বিধায় আমরা এই যে ইন্ডাকশন চুলা যাবৎকালে আমরা পাক করেই আসতেছি ইনশাল্লাহ। খুব সহজেই হয়ে গেছে দেখা যায়। এই যে সুন্দর উল্টি উল্টি দিচ্ছে এখন আপনাদের আপনাকে দেখুন, তাড়াতাড়ি তো হয়ে গেল না, সিদ্ধ করা ফুলকপি সেটাই।
সিদ্ধ করা না।
আর আমাদের চুলাটা কিন্তু হিট হয় মারাত্মক, বোঝাই যায় না। তো হয়ে গেছে প্রথম খোলা ভাজা।
একটা একটা করে তুলে নিচ্ছে। ও ফুলকপি একটা ঘ্রাণ বেরিয়েছে, শুনছেন? তো সুন্দর ভাজা হচ্ছে, মজা হবে খাবার। সস দিয়ে ভরিয়ে ভরিয়ে খাবো ইনশাল্লাহ। তখন দেওয়ার সময় বাকি অংশটা এখন এই একটা খোলাই ভাজা আমরা দেখাচ্ছি। একই জিনিস বারে বারে ভাজবে। এই হয়ে গেল সুন্দর একটি ডিশ, এই যে কড়াই প্যান জাতীয়। তো প্রথম যে খোলাটা দিয়েছিল তুলে নিয়েছে আপনাদের আপা। আবার একে একে এই যে বাকিগুলো আবার দিচ্ছে ভাজার জন্য। তো ভাজতে থাকুক, রেডি হোক ভেজে তারপরে আমরা খাবো ইনশাল্লাহ। তো চলুন, হ্যাঁ,
সবটা দেখানো যায় না, একটুখানি দেখাইয়া খাবার পরিবেশন দাও।
তো সেই পর্যন্তই আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করে যান বন্ধুরা। তো খুশিকে নিয়ে আজকে এই যে ছাদে এসেছে, দেখা যায় শীতের দিনে বিকেলবেলা ছাদে। খুশি কি করো? সেটা ওয়াও, সাইনবোর্ডের দৃশ্য তো অনেক মজা। চতুর্দিকে ঘন ঘন কুয়াশা নেমে আসতেছে, পিছনে দেখা যায়, দেখেন সাইনবোর্ডে অনেক দূরে পিছনে কিন্তু কুয়াশা অনেক, কিন্তু একেবারে লাইন হয়ে থাকে। মেইন রোড নারায়ণগঞ্জ লিং রোডে যাত্রাবাড়ির দিকে যায়। ওই যে গাড়ি যাচ্ছে দেখেন মেইন রোড। ওয়াও, ছাদে এখানে একটা লাউ গাছ লাগিয়েছিলাম, দেখেন আমাদের লাউ গাছটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন ছোট এক প্যানের এক কড়াইতে না পাকোড়া আপনাদের আপা ভেজে নিয়ে এসেছে। তো দাও ছোট একটা নাও না, ব্যাস। আবার আপনারা ভাববেন না যে আমি সব এগুলো খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফুলকপির পাকোড়া কি টেস্ট, বানিয়ে খাইয়ে দেখেন।
দেখতেছেন আজকে আমাদের ভিডিওতে ফুলকপির সালাদ দেখতেন,
হুম
ফুলকপি, গাজর,
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
থাকবে, অসুখ বিসুখ কমবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
শীতের সবজি ফুলকপি
দেখতেছেন যে শাকসবজি
অনেক মজা হয়েছিল।
দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে। পরবর্তীতে এটা সালাদ তৈরি করা হবে।
তো
খালি দেখলেই তো হবে না।
আমাদের এই ফুলকপির পাকোড়া ভিডিও এবং নাস্তা খেলাম,
পানি বলক এসে পড়ছে।
কেমন হলো বন্ধুরা অবশ্যই অবশ্যই জানাবেন, আজকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
পানি বলক আসছে, এবার তেল দিয়ে দিলাম।
আর এই যে দেখেন, ছোট এক প্যানের এক কড়াইতে না পাকোড়া আপনাদের আপা ভেজে নিয়ে এসেছে। তো দাও ব্যাস, আবার আপনারা ভাববেন না যে আমি সব এগুলো খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলকপির পাকোড়া কি টেস্ট, বানিয়ে খাইয়ে দেখেন।
দেখতেছেন আজকে আমাদের ভিডিওতে ফুলকপির সালাদ দেখতেন, আশা করি অনেক ভালো এবং মজাদার একটি সালাদ তৈরি হবে। ফুলকপি, গাজর
তো আজকে আমাদের
একটু বেশি বেশি করে পেঁপে, লাউ,
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ,
থাকবে, অসুখ বিসুখ শাকসবজি
অনেক মজা হয়েছিল।
পরবর্তীতে এটা সালাদ তৈরি করা হবে।
তো
খালি দেখলেই তো হবে না।
আমাদের এই ফুলকপির পাকোড়া ভিডিও এবং নাস্তা খেলাম,
পানি বলক এসে পড়ছে।
কেমন হলো বন্ধুরা অবশ্যই অবশ্যই জানাবেন, আজকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
পানি বলক আসছে, এবার তেল দিয়ে দিলাম।
আর কমেন্ট করলে বোঝা যায় যে আপনারা আমাদেরকে দেখতেছেন, এছাড়া বোঝা তো মুশকিল কি দেখেন বা কি দেখেন না।
পরে হয়তো গ্রেপ্তার করবেন বা
তো যাই হোক, ভিডিওটা আর এখানে বেশি বাড়াবো না আমরা।
এই পর্যায়ে দেওয়া হয়েছে।
তো আমাদের আগের যে ব্লগটি সেটি চলছে টিভিতে,
আপনাদের আপাতে পানিগুলো বসিয়েছে।
ব্লগটা। তো সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করে যান। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজী ব্লগসের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।